এখানে উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ, শেষ পদ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই বিশ্ব পরিবেশ দিবস ছিল 5ই জুন। 5ই জুন ঈদুল আজহা বন্ধ ছিল, যার কারণে সারা দেশব্যাপী আজকে 25শে জুন এই দিবসটি উদযাপন করা হচ্ছে। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমাদের এই সৈয়দপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে আমরা বৃক্ষরোপণ করব। আমরা আমাদের বিদ্যালয়ের আঙিনা শ্রেণী পরিষ্কার রাখবো। আমরা পলিথিনের ব্যবহার থেকে বিরত থাকবো। আমরা যদি পলিথিন পাই তাহলে কি করব? সেটাকে পুড়ে ফেলতে হবে, কারণ পলিথিন না পুড়লে ধ্বংস হবে না, নষ্ট হবে না। এছাড়াও আমাদের র‍্যালি হবে। আর আমাদের বাড়ির উঠানে আঙিনায় যে জায়গা আছে, আমরা সবাই একটি করে গাছ লাগাবো। কি পারবো না লাগাইতে? বাড়িতে যার যতটুকু জায়গা আছে কমপক্ষে একটি করে গাছ তোমরা লাগাবে। কেন? গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগাইলে পরিবেশ বাঁচবে কিভাবে? পরিবেশের সাথে জলবায়ুর একটা ভারসাম্য রক্ষা হবে, গাছের সাথে ভারসাম্য রক্ষা হবে জলবায়ুর, আবহাওয়ার। যার কারণে আমাদের সকলের উচিত একটি করে গাছ লাগানো। কি লাগাবো? সবাই একটি করে গাছ লাগাবো? জি স্যার, কালকে অবশ্যই তোমরা লাগাবে বা বন্ধের দিন শুক্রবার দেখবা যে কোথায় জায়গা আছে, তোমার বাবাকে বা মাকে বা যে গার্জিয়ানকে বলবা যে একটা গাছ কিনে নিয়ে আসতে বা নিজে কিনে নিয়ে আসবে, সেই গাছটা লাগাবে, তোমরা নিজেরাই পরিচর্যা করবে। ঠিক আছে? সকলকে ধন্যবাদ। আমরা এখন একটা র‍্যালি করবো মাঠে, দুই লাইন করে একটা র‍্যালি করবো মাঠের মধ্যেই। ধন্যবাদ।